British long range autonomous cruise missile Storm Shadow কৌশলগতভাবে ব্যাপক গুরুত্বপূর্ণ ব্রিটিশ এই ক্রুজ মিসাইলটি। বিমান থেকে নিক্ষেপযোগ্য এই ক্রুজ মিসাইলটি প্রায় শব্দের গতিতে ছুটতে সক্ষম এবং বিমানের মতো করে ম্যানুভার ও দিক পরিবর্তন করতে পারে। স্টর্ম শ্যাডো ক্রুজ ক্ষেপণাস্ত্রটি জিপিএস, আইএনএস এবং আইআইআর সিস্টেমের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। সাম্প্রতিক সময়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ব্যাপক উত্তেজনার মধ্যেই ইউক্রেন ব্রিটিশ স্টর্ম শ্যাডো মিসাইলের হামলা চালিয়েছে। ফলে বর্তমান এই মিসাইলটি আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। আমাদের আজকের পর্বে ব্রিটিশ কৌশলগত ক্রুজ মিসাইল স্টর্ম শ্যাডো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। স্টর্ম শ্যাডো হল একটি Franco British low observable long range air launch cruise missile. উনিশশো চুরানব্বই সালে ফ্রান্সের মাটরা এবং ব্রিটিশ অ্যারোস্পেস কোম্পানি এই মিসাইলটি ডিজাইন করে। বর্তমান এমবিডিএ কোম্পানি এটির প্রোডাকশন করে যাচ্ছে। যুক্তরাজ্য এবং বিশ্বব্যাপী স্টর্ম শ্যাডো নামে পরিচিত হলেও ফ্রান্সে এই মিসাইলটি স্কাল্প ইজি নামে পরিচিত। ক্রুজ মিসাইল হলেও এটিকে বাংকার বাস্টার বোমার মতো করেও ব্যবহার করা যায়। এ কারণেই স্টর্ম শ্যাডো মিসাইলটি গোলাবারুদের ডিপো এবং অস্ত্রাগার ধ্বংসের জন্য নির্ভরযোগ্য এক হাতিয়ার। স্টর্ম শ্যাডো ক্রুজ মিসাইলটির কিছু ভ্যারিয়েন্ট সারফেস ভেসেল এবং যুদ্ধজাহাজ থেকেও নিক্ষেপ করা যায়। এছাড়াও দুই হাজার বাইশ সালে ফ্রান্স সাবমেরিন থেকে নিক্ষেপ করার মতো একটি ভ্যারিয়েন্টও নিজেদের বহরে যুক্ত করেছে। স্টর্ম শ্যাডো ক্রুজ মিসাইলটির ওজন প্রায় এক হাজার তিনশো কেজি। এটি প্রায় চারশো পঞ্চাশ কেজি পর্যন্ত প্রচলিত কনভেনশনাল ওয়ারহেডও বহন করতে পারে। এই ক্রুজ মিসাইলটি একটি T R I six zero three zero turbojet ইঞ্জিনের সাহায্যে ছশো মাইল প্রতি ঘন্টা বেগে ছুটতে সক্ষম। এটির রেঞ্জ প্রায় একশো পঁচপান্ন mile plus. G P S, I N S, I R I O জিপিডব্লিউএস guiding system দ্বারা স্টর্ম শ্যাডো মিসাইলটিকে নিয়ন্ত্রণ করা যায়। সাধারণত ইউরোপীয় যুদ্ধবিমান থেকে এটি ফায়ার করা হয়ে থাকে, যেগুলোর মধ্যে Saab Gripen, Dassault Mirage, Dassault Rafale, Panavia Tornado অন্যতম। এছাড়াও ইউক্রেনের ব্যবহারের জন্য এস ইউ টোয়েন্টি ফোর বিমান থেকেও নিক্ষেপের ব্যবস্থা করা হয়েছে। স্টর্ম শ্যাডো মিসাইলের বাংকার ধ্বংসকারী ভার্সনটির বিস্ফোরকে দুইটি অংশ থাকে, যেখানে প্রথম অংশটি বাংকার বা দেয়াল ভেদ করে ভিতরে প্রবেশ করার জন্য ব্যবহৃত হয় এবং তারপর প্রধান বিস্ফোরকটি অ্যাক্টিভ হয়ে সুবিশাল বিস্ফোরণ ঘটায়। এই ভ্যারিয়েন্টটি মূলত কমান্ড সেন্টার, নিয়ন্ত্রণ ও যোগাযোগ কেন্দ্র, এয়ারফিল্ড এবং গোলাবারুদের ডিপোর মতো বিশেষ লক্ষ্যবস্তুতে হামলার জন্য ব্যবহৃত হয়ে থাকে। স্টর্ম শ্যাডো মিসাইলটিকে রয়্যাল এয়ারফোর্স এবং ফরাসি বিমান বাহিনী ইরাক যুদ্ধ, লিবিয়া যুদ্ধ এবং সিরিয়ার গৃহযুদ্ধে ব্যাপক আকারে ব্যবহার করেছে।
বর্তমান রাশিয়া ইউক্রেন যুদ্ধেও ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে এই অস্ত্রটি ব্যবহার করছে। ব্রিটেন ও ফ্রান্সের পাশাপাশি মিশর, গ্রিস, ইটালি, ভারত, কাতার, সৌদি আরব এবং আরব আমিরাতের কাছেও বর্তমান স্ট্রম শ্যাডো মিসাইলটি রয়েছে। স্ট্রম শ্যাডো মিসাইলটি অত্যন্ত কার্যকরী মিসাইল হওয়ার পাশাপাশি ব্যাপক ব্যয়বহুলও বটে। প্রত্যেকটি মিসাইল তৈরিতে খরচ হয় প্রায় পঁচিশ লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় উনত্রিশ কোটি টাকা। স্ট্রম শ্যাডো ক্রুজ মিসাইলটি সম্পর্কে আপনার যত মতামত আমাদের জানাতে কমেন্ট করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। এরকম ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।